আসসালামু আলাইকুম আপন মানুষজন, onlycookingrecipes চ্যানেলে হক্কলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারার লাগি নিয়ে আইছি বেলার ঝামেলা ছাড়া খুবই কম সময়ে মজাদার সকালের নাস্তা রেসিপি। আজকের এই পরোটা রেসিপিটা বানানি যেমন সহজ আর খাইতে অসাধারণ লাগে, তো কিলাখান বানাইছি আপনারার লাগি শেয়ার করছি। প্রথমে একটা বড় মিক্সিং বাটি নিছি আর বাটির মাঝে দিলাইরাম মেজারমেন্ট কাপ দিয়ে 2 কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে চাইলে ময়দা দিয়েই পরোটা বানাইতে পারেন। হাফ চা চামচ দিলাইরাম লবণ আর 1 চা চামচ দিলাম চিনি। এখন শুকনা উপকরণগুলোরে প্রথমে মিশাইয়া নিলাম। আপনারা আপনার প্রয়োজন মতো এখানে আটা অথবা ময়দা নিতে পারেন। আমি একটু বেশি পরিমাণে বানাইলাম, এর কারণে 2 কাপ পরিমাণ আটা নিছি। এখন আমি কেন দিলাইরাম 1 কাপ পরিমাণ নর্মাল ঠান্ডা পানি। পানি দেওয়ার পরে খুব বালাটিকে সবগুলো উপকরণ প্রথমে মিশাইয়া নিলাম। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করি একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। এখন আবারও দিলাইরাম আমি কেন আরও 1 কাপ নর্মাল ঠান্ডা পানি। 2 কাপ পরিমাণ পানি দেওয়ার পরে আবারও সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। এখানে আমি কতটুকু পানি ব্যবহার করছি একটু পরে আপনারা সঠিক পরিমাপটা জানাইয়া দিলাম। 2 কাপ আটা অথবা ময়দার লাগে কতটুকু পানি ব্যবহার করতে হয়। প্রথমে 2 কাপ পানি আমি কেন দিছি, দেওয়ার পরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। আর মিশানির সময় আপনারা হয়তো দেখিয়া বুঝতে পাররা ব্যাটারটা এখনও কিন্তু অনেকটা ঘন আছে। বেলার ঝামেলা ছাড়া খুব সহজে কিন্তু সকালের নাস্তা হিসাবে এই পরোটা বানাইয়া আপনারা পরিবেশন করতে পারেন আর পরিবারের মানুষের খাওয়াইতে পারেন। আর যদি বাসাত বাচ্চাইন থাকেন তাইলে কিন্তু টিফিনও দিতে পারেন। হাফ কাপ পরিমাণ দিলাইরাম আবারও নর্মাল ঠান্ডা পানি। মোট আমার লাগছে 2.5 কাপ পরিমাণ পানি। 2 কাপ আটা অথবা ময়দার লাগি চোখ বন্ধ করি 2.5 কাপ পরিমাণ যদি পানি দেন তাইলে আপনার ব্যাটারটা একদম পারফেক্ট হইব। আর আজকের এই রেসিপিটা যদি বানাইন অনেক বেশি সুন্দর হইব আর একদম কিন্তু সফট হইব। আর একটু সময় নিয়ে খুব বালাটিকে ব্যাটারটারে মিশাইয়া নিতে হইব যাতে কোনো দলা দলা ভাব না থাকে আর পানি আর আটা খুব বালাটিকে যাতে মিশে। এখন একটা চামচ দিয়ে আমি দেখাইলাম ওলাখান ঘনত্বর ব্যাটারটা রেডি করিয়া প্রথমে নিতে হইব। এখন বাটিটা আমি এক সাইডে রাখি দিলাম আর অন্য একটা বাটির মাঝে নিছি আগে তাকি ভাঙ্গিয়ে 2টা ডিম, কিছুটা পরিমাণ দিলাম পেঁয়াজ কুচি, স্বাদ মতো দিলাম লবণ, সামান্য পরিমাণে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পরিবর্তে চাইলে কাঁচামরিচ চিকেনও দিতে পারেন। এখন সবগুলারে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। আমি যেহেতু 2 কাপ আটা দিয়ে আজকের এই রেসিপিটা বানাইলাম, এর কারণে আমার এখানে 2টা ডিম লাগবো। আপনারা যদি 1 কাপ আটা অথবা ময়দা দিয়ে বানাইন তাইলে একটা ডিম দিলেও হইব। ডিমর মিশ্রণগুলারে খুব বালাটিকে মিশাইয়া নিলাম।
দেখউক্কা ব্যাটারের ঘনত্বটা ওলাখান আছে। এখন আমি দিলাইরাম ডিমর মিশ্রণগুলা ব্যাটারের মাঝে। ডিমর মিশ্রণ দেওয়ার পরে আবারও খুব বালাটিকে একটু সময় নিয়া সব কিছু মিশাইয়া নিরাম। হয়তো দেখিয়া বুঝতে পারছইন আজকের এই রেসিপিটা কিন্তু ইউনিকভাবে বানাইয়া আপনারার লাগি শেয়ার করছি। চাইলে এখানে টমেটো কুচি, গাজর কুচি অথবা ধনিয়া পাতা কুচিও দিতে পারেন। যেহেতু সকালবেলার নাস্তা বানাইয়া আপনারার লাগি শেয়ার করাম, হাতো অকলরও সময় কম থাকে, ঝটপট যাতে বানানি যায়, এর কারণে আমি বাকি ঝামেলার মাঝে যাইরাম না, খুব সহজে সিম্পলভাবে বানাইয়া আপনারার লাগি শেয়ার করছি। আর এই রেসিপিটা যদি আমার মতো করি আপনারাও বানাইন, একবার যদি বানাইন কিন্তু বারবার কিন্তু বানাইবা, খাইতে অনেক বেশি ভালা লাগে। মিশ্রণগুলো আমার রেডি হয়ে গেছে। এখন চুলার উপরে একটা ফ্রাই প্যান বয়াইয়া নিছি আর 1 টেবিল চামচ দিলাইরাম সয়াবিন তেল। তেল দেওয়ার পরে খুব বালাটিকে ব্রাশ করিয়া নিরাম। আর চুলার আঁচ রাখতে হইব লো এবং মিডিয়ামর মাঝামাঝি, তাইলে পরোটাগুলো একদম পারফেক্টভাবে ভাজা হইব। এখন আমি এখানে দিলাইরাম ব্যাটার থাকি 2 চামচ পরিমাণ ব্যাটার। প্যানের মাঝে 2 চামচ ব্যাটার দেওয়ার পরে আমি একটু চামচের নিচ দিয়া গোল করিয়া দিলাম যাতে পরোটাগুলা দেখতে সুন্দর হয়। আপনারা চাইলে লোহার তাওয়াতেও কিন্তু এই পরোটাগুলা বাছতে পারেন যদি ফ্রাই প্যান না থাকে। আর ডাকনা দিয়ে ডাকিয়ে দেওয়ার কোনো দরকার নাই। দেখবা আস্তে আস্তে কিন্তু পরোটার উপরের কালারটা যখন চেঞ্জ হয়ে যাব তখন আমি কিন্তু পরোটাটারে উল্টাইয়া দিলাম। উল্টাইয়া দেওয়ার পরে একটু উপর থেকে চাপ দিয়ে দিয়ে দিলাম যাতে ভিতরগুলা খুব সুন্দরভাবে পরোটা সিদ্ধ হইয়া আয় আর পরোটাটা যাতে একটু ফুলকো ফুলকো হয়। এই পরোটা কিন্তু বানানি যেমন সহজ আর খাইতে অসাধারণ লাগে। আর আপনারা চাইলে বাচ্চাদের টিফিনও বানাইতে পারেন। এখন উল্টাইয়া পাল্টাইয়া পরোটাটারে আমি খুব বালা টিকে বাজিয়া নিলাম খুব সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত। চাইলে কিন্তু সবজি অথবা তরকারির লাগিয়েও পরিবেশন করতে পারেন অথবা খালি মুখে খাওয়া যায়। উল্টাইয়া পাল্টাইয়া আমার একটা পরোটা কিন্তু বাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামাইয়া নিলাম। দেখুন কত সুন্দর কালার আইছে আর কত সহজে কিন্তু বানানি গেছে। এখন আরও একটা পরোটা বানাই আপনারা দেখাইলাম। দেখো আবার 1 টেবিল চামচ আমি সয়াবিন তেল দিছি। তেল দেওয়ার পরে একটু ব্রাশ করিয়া নিলাম। তেলও কিন্তু কম লাগে, আবার তেলের পরিবর্তে চাইলেই কেন ঘিও ব্যবহার করতে পারেন, তাইলে আরও বেশি কিন্তু হেলদি হয় পরোটাগুলা। বাচ্চাইতে খাইলে তার অনেক বেশি উপকার হয়। এখন আমি পরোটাটারে উল্টাইয়া নিলাম। উপরের কালারটা যখন চেঞ্জ হয়েছে তখন উল্টাইয়া পাল্টাইয়া খুব সুন্দর কালার হওয়া পর্যন্ত এই পরোটাটারেও আমি বাজিয়া নিমু। দেখুন খুব সুন্দর কালার আইছে উপরে থাকি। আর এই পরোটাটাও আমার মোটামুটি বাজা হয়ে গেছে। উলাখান করিয়া বাকি সবগুলো আমি বানাইয়া নিলাম।
দেখউক্কা, সবগুলা পরোটা আমার বানানি অইগেছে। এখন পরিবেশনর পালা, আমি আপনারারে পরিবেশন করিয়া দেখাইরাম কিলাখান অইছে বানানির পরে। দেখতেও যেমন সুন্দর অইছে আর কম সময়ে কিন্তু বানানি গেছে, আর উপকরণও কিন্তু কম লাগছে। সবর ঘরোউ কম বেশি আটা, ময়দা অথবা ডিম থাকে। এখন পরোটাটারে আমি একটু ভাঁজ করিয়া দেখাইরাম, দেখইন কতটা নরম তুলতুলে অইছে। টিফিন হিসাবে আপনারা ই পরোটা বানাইয়া বাচ্চাইন্তরে দিতে পারইন, আর বাসাত কিন্তু সকালর নাস্তা হিসাবেও পরিবেশন করতে পারইন। তো কিলাখান লাগলো আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা কমেন্ট করিয়া জানাইতে ভুলইন না যেন।